আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আমি দোকানে যাওয়ার জন্য যে চাবি নিয়ে বের হয়েছিলাম, বের হইতে একটু কোয়েল পাখিগুলোর দিকে তাকাইছি, তখনই দেখতে পেলাম দেখেন মাশাআল্লাহ ওই যে দুইটা মাদি কোয়েল যেগুলো পরের বাচ্চাগুলো এখন বড় হয়ে রেগুলার, দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। শাহেদ দেখা যা,
শালার মুরগি আগার লাগে আর আফতারি
শাহেদকে ডাক দিয়ে দেখাচ্ছি, এ দেখা বাইকর।
দেখো। আচ্ছা।
ডিমগুলো হাতে নিয়ে মনে হচ্ছে যে বেশিক্ষণ হয় নাই যে ডিমগুলো পারছে। এখন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পাখিগুলো মাশাআল্লাহ কিন্তু খুব সুস্থ আছে, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর হাই কোয়ালিটি ডিম। এই যে এখানে কিন্তু আরো একটা ডিম আছে, এটা হচ্ছে আমাদের যে এখানে যে এক জোড়া যেটা বুড়া, কিন্তু এই পাখিটা যখন ইয়াং ছিল তখনও কিন্তু এরকমই যে এরকমই ডিম পারতো, এরকম ফ্রেশ ডিম কখনো পারে না এই পাখিটা, কম খুব কম পারছে। দেখেন যে মাশাআল্লাহ আজকে যে আমাদের তিনটা মাদি কোয়েল পাখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা তিনটা ডিমই পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন, ভিডিওটা আর বেশি বড় করবো না। আর রেগুলারের মতোই আমরা কিন্তু পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াচ্ছি, আর কোনো খাবারই খাওয়াচ্ছি না। এই দেখেন মাশাআল্লাহ আমরা কিন্তু আমাদের কোয়েল পাখি কিন্তু মাশাআল্লাহ রেগুলার তিনটা করে ডিম পারতেছে, এবং আমরা মাঝে মধ্যে দুইটাও পাই, কিন্তু দুইটার কম পাই না ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা আমি বেশি বড় করবো না, এখানে শেষ করে দিব। এই দেখেন লাস্ট বার মতো মাঝেটা দেখে দিই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।